আসসালামু আলাইকুম। তো আমি দেখাইছিলাম যে ইস্ট ফার্মেন্টেশনটা কীভাবে মুরগির খাওয়ায়, মুরগি কেমন পছন্দ করে সেটা দেখাইছিলাম। তো আমি ইস্ট ফার্মেন্টেশনটা কীভাবে করি সেটা আমি আজকে দেখাবো। তো এটার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে এখানে আছে। আমি এটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন করব, ভুট্টা দিয়ে ইস্ট দিয়ে ফার্মেন্টেশন করব। এটার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে এখানে সেগুলো আছে, পানি আছে, চিটাগুড় আছে। তো আমি প্রথমে এখানে আমি একটা ওয়েট মাপার মেশিন নিয়ে নিচ্ছি, এটাকে আমি জিরো করে দিলাম। আর আমার হচ্ছে লবণ লাগবে তিনশো গ্রাম এটার সাথে। এখানে পানি নিচ্ছি আমি দশ লিটার, দশ লিটারের সাথে আমি দশ কেজি ভুট্টা দেব। দশ লিটারের সাথে আমার লবণ লাগবে হচ্ছে তিনশো গ্রাম, লবণ তিনশো গ্রাম লাগবে। আর ইস্ট লাগবে, আমি আগে এই ইস্টটা ইউজ করছিলাম অ্যাঞ্জেল, তো এখন ওইটা শেষ, নতুন আরেকটা ইস্ট নিয়ে আসছি। তো যে কোনো বেকারি ইস্ট দিলে হয়। ইস্ট আমি দিব এখানে পঁচিশ গ্রাম, তো আমি ইস্টটা দিয়ে দিচ্ছি এখানে, ইস্ট দিলাম পঁচিশ গ্রাম। আমি ইস্টটা হচ্ছে একটা এয়ারটাইট বক্সে রেখে দিই। এটা হচ্ছে এয়ারটাইট একটা বক্স, সাথে সিলিকা জেল দেওয়া আছে এখানে, এটা রেখে দিই করে। আর এখানে হচ্ছে আমার একটা মেডিসিন লাগবে, যেটা হচ্ছে বায়োটেক, বায়োটেকটা লাগবে। এখানে বায়োটেকটা আমি দিয়ে দিয়েছি, বায়োটেকটা বায়োটেকটা লাগবে দুইশো গ্রাম, আমি এখানে দুশো গ্রাম দিয়ে দিচ্ছি। তো এটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন সেটা আমি ডিসক্রিপশনে আপনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে অনলাইনে কিনতে পারেন এটা। তো আমি এগুলো হচ্ছে এখানে পানির সাথে মিক্স করে দেবো। আমি এটা পানির সাথে দিয়ে দিলাম। আর এখানে আমার চিটাগুড় লাগবে ইস্টটাকে অ্যাক্টিভ করতে, আমি চিটাগুড়টা এখন দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চিটাগুড় মিক্স করে নিয়েছি। চিটাগুড় লাগবে হচ্ছে আমার তিনশো গ্রাম, তিনশো গ্রাম তিনশো গ্রাম পাবো না, তিনশো গ্রাম চিটাগুড় লাগবে। তো চিটাগুড়টা আমি এখানে পানির সাথে মিক্স করে নিয়েছি, এটা আমি পানির সাথে দিয়ে দিচ্ছি। আর লাগবে হচ্ছে দুইটা ডিম, দুইটা ডিম আমি এটার সাথে দিয়ে দিব এখন। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি, ডিমের খোসা সময় দিয়ে দেই।
এইভাবে সব কিছু এখন আমি এটা মিক্স করে নিব। এখানে ডিমের খোসাগুলো একবার গুঁড়া গুঁড়া করে দিবেন, তাহলে একটু বড় থাকলেও খায়, সমস্যা না। আমার মুরগি এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তো বড় দিলেও খাচ্ছে খায়। তারপর আমি এগুলো একটু ভেঙে দিই ডিমের খোসাগুলো। এখন হচ্ছে আমি এটার সাথে ভুট্টা দিয়ে দেবো, ভুট্টাটা এখন মিক্স করব। আমি এখন ভুট্টাটা দিয়ে দিই। ভুট্টা আমার কাছে দশ কেজি লাগবে, যতটুকু পানি দিবেন ভুট্টা ততটুকু লাগবে। তো এটা দিলে দিতে দিতে অবশ্যই বোঝা যায় যে কতগুলো কতটুকু পানির সাথে কতটুকু ভুট্টা দেওয়া লাগে। আমি এখন এটার সাথে ভুট্টাটা মিক্স করে দিচ্ছি। ভুট্টাগুলো দিয়ে আমি একটু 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 করে পানির সাথে মিক্স করে নিই, আর একটু জড়া হয়ে থাকে। এটা হচ্ছে এভাবে বানানোর পরে ষোলো ঘন্টা এয়ারটাইট করে রাখতে হবে। আমার এটা ফার্মেন্টেশনটা বানানো শেষ। এটা হচ্ছে সম্পূর্ণ পানি দিয়ে এরকম করে নিয়ে নেবেন, যাতে একটু পানি পানি না থাকে। ভুট্টাটা আমি অবশ্যই এখানে দুইটা পাত্রে রাখবো, নাহলে এটা ফুটে যাবে। এটা একটু বাড়ে, সেজন্য একটু গ্যাপ রাখতে হবে। আমি এই বক্সটাকে এটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এটা দিয়ে ঢাকনা দিলেই যাতে বাতাস ঢুকতে পারে না, সম্পূর্ণ এয়ারটাইট হয়ে যায়। আর আমি যদি সম্পূর্ণ ফুটোভাবে রাখি তাহলে ঢাকনাটা যতই টাইটভাবে দেওয়া থাকুক না কেন এটা খুলে যায়। সেই জন্য এটা এখানে আমি একটু কম করে দিছি। আর এগুলো এখানে আমি মুখটা দেওয়ার সময় একটু পলিথিন দিয়ে দেবো উপরে। পলিথিনটা দিয়ে এখানে আমি এটা বন্ধ করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ফার্মেন্টেশনটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি এটা হচ্ছে ষোলো ঘন্টা রেখে আগামীকালকে আমি এটা খাওয়াবো। তো আমি এইভাবে আসলে ফার্মেন্টেশনটা করি। আর এটা আপনারা তো দেখলেন মুরগিরা কেমন পছন্দ করে এটা, তো আপনারা এইভাবে খাওয়াতে পারেন। আর এটা যে বায়োটিকটা লাগে, যে মেডিসিনটা, এটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে ওনার ঠিক ইয়াটার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে নিতে পারেন, ওনার কাছ থেকে নিতে পারেন ওই মেডিসিনটা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।